আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশের মাটিতে ইসলামকে বিজয়ী দেখতে চান তাহলে আপনাকে জানতে হবে আপনি কেন ইসলামকে বিজয়ী দেখতে চান আপনাকে যদি আমি বলি যে ইসলাম মানে হচ্ছে সকলকে বাধ্যতামূলক এখানে পর্দা করতে বলা হবে আপনাকে যদি আমি বলি সকলকে বাধ্যতামূলক এখানে আদায় করানো হবে তাহলে তো আপনারা সবাই ভয় পেয়ে যাবেন যে তাহলে আর ইসলামিক খেলাফতের দরকার নাই বাবা কেননা হাজার হাজার মানুষ এখানে বসে আছেন যারা হয়তো নিয়মিত আদায়ের সুযোগ পান না বা আগ্রহ থাকলেও করেন না হাজারো মানুষ আছে যারা হয়তো মুখে দাড়ি রাখেননি তখন ভয় পাবেন থাক ওই ইসলামিক খেলাফত দরকার নেই গণতন্ত্র আছে গণতন্ত্রই থাক কিন্তু আপনাকে জানতে হবে যে এর ঊর্ধ্বে উঠেও এই বাদাহ এবং হুকুম আহকামের ঊর্ধ্বে উঠেও ইসলামী খেলাফতের আরেকটি চেহারা আছে যেটি আজকের আন্তর্জাতিক বিশ্ব আপনাকে দেখতে দিতে চায় না আন্তর্জাতিক বিশ্ব আপনাকে বুঝাতে যায় দেখো ইসলামী খেলাফা মানে এভাবে রজম করে হত্যা করা হবে ইসলামী খেলাফা মানে এভাবে তোমাদের হাত কাটা হবে মানে জাস্ট ভীতিকর চেহারাটা জনগণের সামনে তুলে ধরা যেন মানুষ কখনোই অন্তর থেকে জাস্ট মুখে তাকবির দেওয়ার সময় আছে কিন্তু বাস্তবে চাওয়ার সময় কেউ চাইবে না যেখানে ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হোক কিন্তু ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটা পজিটিভ দিক আছে এটা এখন আমাদের আলোচনা করতে হবে জানতে হবে এটা জানার সুযোগ মানুষের মধ্যে আগ্রহ আছে এখন মানুষ ষোলো বছরের ফ্যাসিজম দেখেছি দুর্নীতি দেখেছি অন্যায় অত্যাচার ঘুম খুন দেখেছি এখন মানুষ মনে করছে আমরা ভালো একটা অবস্থার দিকে এগিয়ে যাব কিন্তু সত্যি বাস্তবেই কি ভালো একটা অবস্থার দিকে এগিয়ে যাওয়া সম্ভব যেতে চাইলে কিভাবে সম্ভব তো ইসলামী খেলাফা এবং রাষ্ট্র ব্যবস্থার দুটো মৌলিক মূলনীতি আপনাদের সামনে তুলে ধরুন এক ইসলামী খিলাফা বা ইসলামী রাষ্ট্র মানে সেখানে শতভাগ সত্যবাদিতা থাকবে সেখানে শতভাগ ন্যায়পরায়ণতা থাকবে শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায় পরায়ণতা দ্বারা আমি কি বুঝাচ্ছি শতভাগ সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা দ্বারা বুঝাচ্ছি যে আজকে আমরা নীলফামারিতে সবাই মিলে ঘোষণা করলাম যে এখানে আমরা ইসলামী খেলাফা কায়েম করলাম ইসলামী খেলাফা কায়েম করার পর সবার জন্য সালাদ বাধ্যতামূলক করে দিলাম সবার জন্য পর্দা বাধ্যতামূলক করে দিলাম তারপরে যার জন্য সালাদ বাধ্যতামূলক করেছি ওই নামাজি ওসি হাজি ডিসি হাজি টিওনো ইয়োনো এবং নামাজি এসিল্যান্ড এবং সাব রেজিস্টার এরা যখন এদের চেম্বারে বসতেছে তখন ঘুষ খাচ্ছে কিন্তু সে নাকি সালাদ আদায় করে নামাজ পড়ে আবার সেই ঘুষের টাকা সেই প্রশ্ন ফাঁসের টাকা নাকি আল্লাহর রাস্তায় দান করতেছে অনেক বড় দানবীর হিসেবে বড় বড় জালসা সম্মেলনে প্রধান অতিথি বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত হচ্ছে আপনি দেখান গত ষোলো বছরের কোন রাজনৈতিক নেতা কোন ওসি এসপি এমন নাই যে কোনো না কোন মাদ্রাসা কোনো না কোনো মসজিদ কোন না কোনো জালসা কোনো না কোনো ইসলামী সম্মেলনের সাথে জড়িত ছিল না বের করে তাহলে তারা ইসলামের আসল অর্থটা বুঝতে পারেনি। এবং যে বুঝতে পারে যে ইসলামের আসল অর্থ কী সে বলবে এগুলো গণতন্ত্র সমাজতন্ত্র এগুলোর দরকার নাই রাষ্ট্র ক্ষমতা ইসলামকে যেতে দাও শতভাগ বলবে কেননা ইসলাম আসলে সর্বপ্রথম আপনারা যারা মাজলুম আছেন অফিস আদালতে ঘুষ ছাড়া কাজ হয় না টাকা ছাড়া চাকরি হয় না বাংলাদেশের কোন রাজনৈতিক দল এগুলো বন্ধ করতে পারবে না গণতন্ত্র দিয়ে এগুলো বন্ধ করা সম্ভব নয় একমাত্র ইসলামী পারবে আপনার যে ন্যায্য অধিকার আছে সেটি আপনাকে ফিরিয়ে দিবে রাষ্ট্রের যত নাগরিক সুযোগ সুবিধা আছে সমানভাবে প্রত্যেক নাগরিককে সেই সুযোগ সুবিধা প্রদান করা মানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেটি অমর রাজি আল্লাহ তালা আহ করেছিল এটা ইসলামী রাষ্ট্রের সবচেয়েতে ভালো দিক কিন্তু সেটিকে আমাদের চোখের সামনে আনতে দেওয়া হয় না এবং আলে মোলামা মসজিদ মাদ্রাসা ইসলামী দল ইসলামী সংগঠন তারাও এই বিষয়টার প্রতি ফোকাস করে না কেন তারা এই বিষয়টার প্রতি ফোকাস করে না আমার এই বক্তব্য নিয়ে কিছু সমালোচনাও হয়েছে আমি সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা দ্বারা এটি বলছি না যে যে ব্যক্তির মধ্যে তাওহিদ আছে কিন্তু সে সত্যবাদী নয় ন্যায় পরায়ণ নয় সে জান্নাতে যাবে না এ কথা আমি বলছি না যার অন্তরে তাওহিদ আছে যে সালাদ আদায় করে সে যদি মিথ্যুক হয় পরায়ণ হয় আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় মানুষের সাথে অন্যায় করে মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় মানুষ যদি ক্ষমা করে দেয় তো আল্লাহ সুবাহান তালা তাকে জান্নাতে দিবেন কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে সালাত যে ব্যক্তি আদায় করে যার আকিদা বিশুদ্ধ কিন্তু তারপরেও সে সত্যবাদী নয় সে তার প্রতিষ্ঠান ইসলামী দল সংগঠন মসজিদ মাদ্রাসা ব্যক্তি পরিবারে ন্যায় পরায়ণ নয় তাকে আল্লাহ জান্নাতে দিলেও কোনোদিন রাষ্ট্রক্ষমতা দিবেন না রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না নেতা হতে পারবেন না এই জন্য আল্লাহ সুবাহ যত নবী রাসুল পাঠিয়েছেন সকল নবী রাসুলকে সত্যবাদী ন্যায় পরায়ণ করে পাঠিয়েছেন কেন তাকে তো নেতা হতে হবে আমার নবী মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম যদি আবু সুফিয়ানের সাথে কখনো মিথ্যা বলতেন যদি আবু সুফিয়ান রাজি আল্লাহ তালুর প্রতি চুল পরিমাণ কোনো জুল বা অন্যায় করতেন তাহলে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালো তার নেতৃত্ব মেনে নিতেন না আর আল্লাহর নবী নিজেও নেতৃত্ব প্রদানে অযোগ্য বলে বিবেচিত হতেন তো আল্লাহর নবী শুধু মানুষকে ইসলামের সঠিক আকিদার সালাতের দাওয়াত দেননি তার ন্যায় নিষ্ঠা এত উঁচু পর্যায়ের ছিল যে তৎকালীন বিশ্বে কোন রাষ্ট্রনেতা কোন কাফের মসিরিক ন্যায় নীতি নিষ্ঠায় আল্লাহর রাসুলকে পার করে চলে যাবে এরকম কেউ জন্ম হয়নি ফলত সবার মাথা তার সামনে নত থাকে মাথা নত থাকতো তার ইসলামের দাওয়াতের কারণে নয় তার ব্যক্তিগত চরিত্রের কারণ যে মানুষ মিথ্যা বলে না কারো অন্যায় করে না তার সামনে যদি মাথা নত না থাকে তো কার সামনে মাথা নত থাকে আর আল্লাহ যে পুরো পৃথিবী পরিচালনা করছেন আল্লাহ কি বলেছেন মুলকি মুলকা আল্লাহ হচ্ছে সকল রাজত্বের মালিক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন আর যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা নেন এটা অনুবাদ নয় অনুবাদ হচ্ছে যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন না স্যার গরম লোহার উপর যদি পশমের কোনো একটা কাপড় বসান যে গরম লোহাকে যদি টানেন তাহলে পশমের কাপড়ের যেমন ছাল বাকলা ছিলে বেড়ে আসে আল্লাহ এইভাবে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেয় দিনের আন্দোলন দেখেন কিভাবে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা একদম কেড়ে ছিনিয়ে নিয়ে একদম ধ্বংসের অতল নিক্ষেপ করে দেয় আল্লাহ বলেছে আমি রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিই তাহলে আসল ক্ষমতা কার কাছে ছিল আল্লাহর কাছে ছিল আর শেখ হাসিনার কাছে ক্ষমতা ছিল অস্থায়ী এখন যে এসেছে তার কাছে অস্থায়ী পঞ্চাশ বছর পর যে আসবে তার কাছে অস্থায়ী হাজার বছর পূর্বে যে এসেছিল তার কাছে যারা আসবে তাদের কাছে অস্থায়ী তাহলে স্থায়ী ক্ষমতার মালিককে আল্লাহ এখন আল্লাহ এই পুরো পৃথিবী পরিচালনা করেন নিপুণ নিখুত মানদণ্ডে আল্লাহ মানুষকে চ্যালেঞ্জ করেছেন যে তোমরা আসমানের দিকে তাকাও তোমরা কি আসমানে কোনো ত্রুটি দেখতে পাও আমার সৃষ্টিতে আপনি নিজে কিনে গবেষণা করেন যে আপনার সৃষ্টিতে আল্লাহর কোনো ত্রুটি আছে কিনা নাক হাত পা চোখ মুখ এভাবে না রেখে অন্যভাবে রাখলে ভালো হতো তো এই পুরো পৃথিবী আল্লাহ নিখুঁত নিপুণ মানদণ্ডে চালান সূর্যের যেভাবে উঠার কথা চন্দ্রের যেভাবে ডুবার কথা ফেরিস্তাদের যেভাবে যান কবজ করার কথা ফেরিস্তাদের যেভাবে যান দেওয়ার কথা নতুন বাচ্চা জন্মদানের কথা যেখানে বৃষ্টি বর্ষণের কথা যা যেভাবে আছে সেভাবে অত্যন্ত নিপুণ এবং নিখুঁতভাবে ন্যায়ের সাথে সত্যবাদী তার সাথে পরিচালিত হয় তাহলে আল্লাহ তার ক্ষমতা ব্যবহার করেন ন্যায় পরায়ণতার সাথে এই জন্য আল্লাহ সবসময় নিজেকে কি বলেছেন কোরআনে দেখবেন আল্লাহ সবসময় নিজেকে বলেছে আজিজুন হাকিম আমি মহা পরাক্রমশালী তবে প্রজ্ঞাময় দুটি একসাথে লাগানোর কারণ কি আল্লাহ যদি বলতেন আমি শুধু মহাপরাক্রমশালী তাহলে যাকে যা ইচ্ছা তখন তাকে তাই করে দিতাম কিন্তু আমার ক্ষমতা আছে কিন্তু আমি হাকিম প্রজ্ঞাময় এজন্য জন্য যা করি ন্যায়ের সাথে করি যা করি সত্যবাদিতার সাথে করে তো এখন আপনি ইসলামের নামে আল্লাহর নামে আল্লাহর রাষ্ট্র ক্ষমতার অংশ আল্লাহর দয়ায় নিবেন আল্লাহ আপনাকে দিবে রাষ্ট্র ক্ষমতা কেননা স্থায়ী ক্ষমতার মালিক আল্লাহ ইসলামের নামে নিবেন আল্লাহর নামে নিবেন আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবে তো যেই আল্লাহ তার ক্ষমতা প্রয়োগ করতেছেন সত্যবাদিতার সাথে ন্যায় পরায়ণতার সাথে ওই দুটা গুণ যদি আপনার সাথে ম্যাচ না করে হাত না খায় তাহলে আপনি আল্লাহর দয়ে কোনোদিন আল্লাহর প্রদত্ত ক্ষমতা পাবেন না এই জন্য আপনি যত মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান যত বিভেদ আছে যত গন্ডগোল আছে হানাফি কি আহলে হাদিস কি যত মত আছে এই মূলে মাসালা এবং ভূমিকা মত পার্থক্য গুলোর মূলে এক তারপরে শত শত দলে বিভক্ত হয়ে আছে এক মাদ্রাসা ভেঙ্গা আর এক মাদ্রাসা তৈরি হয়েছে আহলে হাদিসদের সবার এক তারপরে এক মাদ্রাসা ভেঙ্গা আর এক মাদ্রাসা হয়েছে এক দল ভেঙ্গা আর এক দল হয়েছে এই যে আকিদা এবং মাসালা এক হওয়ার পরও যে বিভেদগুলো এই বিভেদগুলোর মধ্যে ঢুকেন এই প্রত্যেকটা বিভেদের মধ্যে কারণ আপনি আকিদা মাসালা পাবেন না কারণ হচ্ছে অন্যায় পরায়ণতা এবং মিথ্যা হয় যিনি দলের নেতা আমির তিনি অন্যায় পরায়ণ অথবা মিথ্যার আশ্রয় নিয়েছেন অথবা যারা কর্মী মামুর তার অধীনস্থ তারা অন্যায় পরায়ণ মিথ্যার আশ্রয় নিয়েছে মানুষের হক যথাযোগ্যভাবে বুঝিয়ে দিতে পারেনি দায়িত্ব পালনে ন্যায় পরায়ণতা রক্ষা করতে পারেনি তাহলে আমরা আমাদের এই ছোট ছোট প্রতিষ্ঠানে ছোট ছোট গণ্ডির মধ্যে আমি ন্যায়ভাবে শাসন করতে পারছি না সত্যবাদী তার সাথে শাসন করতে পারছি না তাহলে আল্লাহ কিভাবে আমাকে বিশাল রাষ্ট্রের দায়িত্ব দিবেন এটা অসম্ভব এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের মধ্যে সঠিক আকিদা আছে আমল আছে কিন্তু মুসলমানেরা যদি চায় যে তাদের রাষ্ট্র ক্ষমতা প্রয়োজন তাহলে তাদেরকে এই দুটো জিনিসের প্রতি ফোকাস করতে হবে আপনি ন্যায়পরায়ণতাকে কখনোই এত হালকাভাবে নিয়েন না কখনোই না আপনি মনে করছেন না আমি তো ন্যায় পরায়ণ আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ কি না এই বিচারে কি আমাদের মাঠে ফেঁসে যাবে